Good morning everyone, welcome back to my channel with another vlog. আর আজকে জায়গাটা দেখে মনে হচ্ছে না অন্য কোনো জায়গায় এসেছি, আমি আমার বাড়িতে এসেছি, মানে এই বাড়ি এসেছি। তো আজকে ব্লগটা সকালটা এখান থেকেই শুরু করলাম। তো সকালবেলা আমি চা নিয়ে বসে গেছি, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করি। তো আজকে আমার আরেক মামা বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আমি এসেছি। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটা শুরু করা যাক। আর শীতকালে সকালবেলা গরম গরম চা নিয়ে আজকে দিনটা তোমাদের সাথে শুরু করি। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। চলো দিনটা আজকে শুরু করা যাক। আমাদের তোজো বেবি কি করছি, কি করছো বাবা, কি করছি দেখো তো, যেখানে এদিক ওদিক চলে যাবে খালি। এখন প্রায় ঘড়িতে বাজে, ওই ঘড়িটা দেখুন, ওই ঘড়িতে নটা বাজে, ঘড়িতে এখন প্রায় বারোটা বাজতে যায়। ওই দেখো, চলো বাবা চলো চলো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। ভুটকা একদম কমপ্লিট রেডি হয়ে গেছি, আর এখানে মা ওরাও রেডি হচ্ছে, দেন আমরা বেরোবো। আর পাশেই মানে আমার মামা বাড়ির পাশে, এটা আমার মায়ের মাসির বাড়ি, তো জাস্ট একটু কিছুক্ষণ দূরে। তো চলো বেরিয়ে যাবো তোমাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি, ফার্স্টে যাবো দিদা বাড়িতে দেখা করবো, দেন যাবো মামা বাড়ি। আর এই যে আমার মাও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে। টাকা মা কেন লেটে কেন দিচ্ছে? ঠিকই তো দিচ্ছে টাইম। কি রে তাকায় দিকে একটু। হ্যাঁ পাউট করতে পারিস? পাউট হুম কর।
আসো দেখো কাণ্ড দেখো।
ওইটাই তো এখানে, এখানটার বাজনা, ওখানে বাজার। দেখ আমরা বাজনাও এনেছি, এই যে বাজনা বাজছে।
মামলা দে।
কোথায়?
এই না, এখন ফুল তোলা না।
কোন দিকে রাখবো?
এখানে রাখবি না।
হ্যাঁ, তা ধরে রাখি।
কত বড় প্রদীপ এনেছে ভালো তো।
একটা নিচে কিছু দিতে হবে। এই বাবা, এখানে একটা ওই পুজো করার থালা একটা দিয়ে দাও নিচে।
কোথায় রাখবি জিজ্ঞাসা কর।
ওই যে ঠাকুরের প্রসাদের একটা থালা দিয়ে দাও, ওটা পেতে ওর উপর রাখো।
ওখানটাই রাখ।
নিয়ে আসি, দাঁড়া। মেজে দেবে কালকে আবার কি আছে? সরো।
আমি জাস্ট বাড়িতে এলাম, আর এসে না কিছু আর করার টাইম পাইনি যে আমার না চেঞ্জ করলাম। সুদীপ এখন ফোন করে বললো যে ও আসছে, তো আমি না চেঞ্জ করে একটু জাস্ট বসলাম, কারণ মানে খেয়ে দিয়ে আমি আর পারি না খুব বেশি এ করতে। তো যাই হোক, তো চলো এবার বিকেলবেলা আবার দেখা হচ্ছে। এখন বিকেল হয়ে গেছে, অলমোস্ট পাঁচটা বাজে, খেতে খেতে অনেক বেলাও হয়ে যাচ্ছে। তবে আজকে ভীষণ মজা হয়েছে। মিমি এত সুন্দর করে সবকিছু ডেকোরেট ডেকোরেট করে দিয়েছিল যে মানে আমার ভীষণ ভালো লেগেছে। আর টোপর পরিয়েছিল, মানে তোমাদের সাথে ইনস্টাগ্রামে আমি ছবিগুলো শেয়ার করবো। তুমি তোমরা ইনস্টাগ্রামে আমার লিঙ্ক মানে চ্যানেলের লিঙ্কটা, সরি আমার অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দেবো, গিয়ে ওখানে দেখতে পারো যে কীরকমভাবে ওরা সেলিব্রেট করে। যদিও ভিডিও তো দেখতে পাবো অবভিয়াসলি, তাও ইনস্টাগ্রামে গিয়ে একবার দেখতে পারো। তো চলো আর বিকেলে যা যা তোমাদের সাথে শেয়ার করছি, তখন ব্লগটা এনজয় করো। এর মধ্যে এখন উপস্থিত হয়ে পড়েছে the groom to B, তাই তো?
কি?
The groom to be. তো এখানে এনেছি এক গাদা সব চিকেন সাটে হ্যান ত্যান, হুম সব বসে এখন খাচ্ছে। তার সাথে বানাবো হচ্ছে কফি। বানাচ্ছি হচ্ছে একটু কফি, আর শীতকালের বেলা কফি তো খুবই ভালো লাগে, তো কফি বানাই। চলো তারপরে সবাই মিলে একটু কফি খাবো। তার আগে আমরা দেখিয়ে দিলে আমরা চিকেন সাটে মাটে হ্যান ত্যান এনেছিল ওরা, তো সেটা খেলাম। এবার কফিটা খেয়ে নিই, কফিটা বানিয়ে নিই, দেন আবার তোমাদের সাথে কথা বলছি। তো তখন তোমরা ব্লগটা কিন্তু এনজয় করো। আর কালকেও একটা আমার আইবুড়ো ভাত আছে, তার জন্য কিন্তু রেডি থেকে ব্লগটা আসবে। সুদীপ জাস্ট বেরোলো, এখন দশটা বেজে গেছে। আর যেহেতু অনেকটা দূর যাবে এখান থেকে, প্রায় ওর এক ঘন্টা দেড় ঘন্টার রাস্তা, তো ওকে ওকে বললাম তাড়াতাড়ি করে চলে যেতে, কারণ ওই বাড়ি থেকে গেলে সমস্যা হয় না, কারণ ওখান থেকে অনেকটা কাছে। আর এখান থেকে আর শীতকালের রাত্রি তো মানে প্রচুর মানে প্রবলেম হয়, কারণ রাস্তায় প্রচুর কুয়াশা টুয়াশা থাকে, তার মানে তাড়াতাড়ি চলে গেছে। তো মারা গেছে হচ্ছে ছোটো মাসির বাড়িতে নেমন্তন্ন করতে। আর এখানে আমরা তিন ভাই বোন, এই যে এই যে এই যে আরেকজন উল্টে ঘুমিয়ে আছে। আমরা এখানে এখন গল্প করছি।
দেখা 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 দেখা, পিছনটা দেখা, পিছনটা দেখা।
এই দেখো এই দেখো এই দেখো এই যে আমরা এখন বসে বসে আমি একটা ভ্লগ এডিট করছিলাম এক্ষুনি, যেটা পোস্ট করব, মানে যতক্ষণ পোস্ট করবো তোমরা দেখে নেবে। যাই হোক, আমার আগের অনেক বিয়ের ভ্লগ অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে ব্লগগুলো কিন্তু।
এই আর ওই যার একজন না কীর্তি করে যাচ্ছে, সাইকেলটা ফেলে দিয়ে, ফেলে টেলে দেওয়ার পর টাক করে এসে আমরা যেই দৌড় মেরেছি সবাই মিলে, সে আমাদের মধ্যে এসে মিশে গেছে দেয়া, মানে অ্যাজ if কি ও কিছু করেইনি, ও জানেই না কীভাবে পড়ে গেল। আমরা তো গিয়ে দেখছি আমি যে সাইকেলটা পড়লো কি করে দেখতে, আমি ভাবলাম ওই ফেলেছে, কারণ সবাই যে যার মতো ঘরে রয়েছে, ওই ঘরের মধ্যে খেলাখেলি করছে। তোজো তোজো বললেই ও ছুটে আসবে, বুঝে যায় যে ও কিছু দুষ্টুমি করছে। যাই হোক, তো চলো তারপরে আর কিছু খাওয়ার মতো আমার পেটের জায়গা নিয়ে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর ব্লগটা আজকে আমি এখানেই এন্ড করলাম, আর দেখা হচ্ছে কালকের ব্লগে। তো স্টে টিউন ফর that. আর আমার চ্যানেলটাকে তার আগে সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রচুর প্রচুর ভালো ভালো বিয়ের ব্লগও আসতে চলেছে, আসবে। আর বিয়ের ডেটটাও তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমরা গেস করেই নিয়েছো। তো চলো, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা ভালো লাগে কিন্তু লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye, good night.